আমার আল্লাহ ওই একদল মানুষের কথা বলছেন, যারা আল্লাহকে স্রষ্টা মানে না, যারা নাস্তিক, আল্লাহকে যারা মানে না, তাদের কথা আমার আল্লাহ বলেন, তাদের অন্তর আছে, কলব ছাড়া কোনো মানুষ হতে পারে না। তাদের চক্ষু আছে, চক্ষু ছাড়া মানুষ হয় না। তাদের কান আছে, কান ছাড়া মানুষ হয় না। অথচ আমার নবী রাসূলগণ আল্লাহর একত্ববাদের কথা তুলে ধরেছেন, কান দিয়ে শুনল না। চক্ষু দিয়ে আকাশের দিকে চাইলে বিশাল আকাশ দেখা যায়, একটা প্যান্ডেল খাড়া রাখতে এতগুলো বাঁশের খুঁটির প্রয়োজন হয়েছে। এত বড় বিশাল আকাশ আমার আল্লাহ সমুন্নত করে রেখেছেন। না, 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 খুঁটির প্রয়োজন হয় নাই। আসমানের দিকে চাইলে মহান স্রষ্টা আল্লাহ খুঁজে পাওয়া যায়, সাগরের দিকে চাইলে আল্লাহ খুঁজে পাওয়া যায়, নবী রাসূলের কথা শুনলে আল্লাহ খুঁজে পাওয়া যায়, অন্তর দিয়ে চিন্তা করলে আল্লাহ খুঁজে পাওয়া যায়। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার ইমানদারেরা, বেঈমান যারা, আল্লাহ যারা মানে না, অন্তর আছে বুঝে না, চক্ষু আছে দেখে না, কান আছে শোনে না, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বাল হুম আদাল, ক্ষেত্র বিশেষ ওরা কুকুর, বিড়াল, শিয়ালের চেয়েও আরো নিকৃষ্ট। কথা বলেন ঠিক না? কেমনে ঠিক? সুরে সুরে বলছি, খেয়াল করে শোনেন। আমার আল্লাহ কোরআনে এক আয়াতে বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আমার আল্লাহ বলে, সাত আসমান এবং জমিন আর যা কিছু আছে সবগুলো আল্লাহ পাকের জিকির করে। আওয়াজ বাড়াইয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? সাত আসমানে জিকির করে, জমিনে জিকির করে, জমিনে যা আছে সবগুলো আল্লাহর জিকির করে। আমি জানতে চাই, জবান করে উত্তর দিবেন, জমিনে শিয়াল কুকুর আছে না নাই? এ ভাই, কথা বলেন, শিয়াল কুকুর আছে নি? তাহলে আল্লাহ বলছে জমিনেও জিকির করে, জমিনে যা আছে তাও যদি জিকির করে, তাহলে আমি বিশ্বাস করতে পারি, আপনার বিশ্বাস করতেই হবে, শিয়ালও জিকির করে, কুকুরও জিকির করে। কথা বলেন না দেখি আপনারা। কোরআনে তো আল্লাহ বলছেন সাত আসমানে জিকির করে, জমিনে জিকির করে, জমিনে যা আছে তাও জিকির করে। তো জমিনে তো শিয়াল আছে, কুকুর আছে, না খালি শিয়াল, খালি মুরগি চুরি করে। আমরা তো সুন্দর করে গেছো, চুরি হরে তো জিকির হরে কোন সময়? শুনেন, তাইলে শিয়ালে কুকুরে যদি জিকির করে, তাহলে যেই সকল মানুষ হইয়া জন্ম নিয়ে আল্লাহকে নাই বলে, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে, ওরা কুকুরের চেয়ে নিকৃষ্ট, কুকুরের চেয়ে নিকৃষ্ট। আরেকটা কথা হইল, ওরা চিরকালের জন্য জাহান্নামে। কুকুর একটা সেকেন্ডের জন্য জাহান্নামে যাবে না, শিয়াল একটা সেকেন্ডের জন্য জাহান্নামে যাবে না। অতএব কোরআনের আলোয় যারা আলোকিত না, কোরআনকে যারা মানে না, আল্লাহকে যারা মানে না, ওরা কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট, আরো নিকৃষ্ট। চিল্লায়া বলেন ঠিক না?
বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ বলেন, আল্লামাল কোরআন, কোরআন শিখাই আল্লাহ মানুষ বানায়। জন্মিয়েই কেউ মানুষ হয় না, জন্মিয়া তো চুর হয়, জন্মিয়া ডাকাত হয়, জন্মিয়া সন্ত্রাস হয়, জন্মিয়া চাঁদাবাজ হয়, জন্মিয়া মাস্তান হয়, জন্মিয়া স্বৈরাচার হয়, জন্মিয়া খুনি হয়, জন্মিয়া ধর্ষক হয়, নাস্তিক হয়, কোরআন শিখে মানুষ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা দৃষ্টান্ত দিলে মজাও লাগবো, বিষয়টা একদম খুলাসা হয়ে যাবে। ইসলামের যারা বিরোধিতা করেছে, এর মাঝে একদম শীর্ষস্থানে ছিল আবু জাহাল, আর আরেকজন ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা। ছিলেন সময় ছিলেন, পরে কিভাবে ইসলামের আলোয় আলোকিত হলেন, এটা বুঝবার জন্য আমি দৃষ্টান্তটা নিয়ে এসেছি। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আবু জাহাল আর ওমর এরা দুইটা মানুষ আরবের নেতা গো আল্লাহ, এরা দুইটা মানুষ যদি ইসলামের পতাকা তলে, ছায়া তলে যোগদান করত, তাহলে ইসলাম অনেকটা শক্তিশালী হয়ে যাইত। বেঈমানরা মুসলমানদের উপরে এত টর্চারিং, এত নির্যাতন করত না। আল্লাহ, দুইটা মানুষকে তুমি হেদায়েত দান করো। শেষ পর্যন্ত নবীজি আল্লাহর কাছে বিশেষভাবে হযরত উমরের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বিউমর ইবনুল খাত্তাব খাসসা। হে আল্লাহ, বিশেষ করে উমররে তুমি মুসলমান বানাইয়া ইসলামরে সাহায্য করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে এই কথাটা ভালো করে সমঝিয়া নেন। আল্লাহর নবী বলছেন, আইয়িদুল ইসলাম, ইসলামরে সাহায্য করো ওমর ইবনুল খাত্তাবের দ্বারা। আপনারা যে মাহফিলে আসছেন, এটা ইসলামকে সাহায্য করা। আগে যে ঘোষণা শুনলাম কে কত দিছেন, এটা ইসলামরে সাহায্য করা। মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, এটা ইসলামরে সাহায্য করা। মাহফিল বন্ধ করে দেওয়া, এটাও ইসলামরে সাহায্য করা। সজাগ নেই আপনারা? না ঘুমাই গেছেন কি? শুনেন, নবীজির দোয়া দুইটা ঠোঁটের মাঝখান দিয়া বের হতে দেরি হয়েছে, সাত আসমান অতিক্রম করে হযরত উমরের পক্ষে আল্লাহর দরবারে কবুল হতে দেরি হয় নাই। আওয়াজ বাড়ান, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যতটুকু বলতে পারবো, আমার টুস্টার মাইকের বদৌলতে আলহামদুলিল্লাহ সাউন্ডটা যথেষ্ট ভালো। আমি আজকে দুর্বল, মাঝখানে এক জায়গায় ওয়াজ করছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের বদদোয়া দিই নাই, তবে দোয়াও দিছি না। বদদোয়া দিতে পারে না, ভিতরে কিচ্ছু নাই, একটা দিচ্ছে, এটা নাকি ইউনিট নাই, ইউনিট নাই, কষ্ট যারে কয়, তাও আবার লম্বা সময়। তো আলহামদুলিল্লাহ আমার ভাইরা যথেষ্ট একটা ভালো সাউন্ড দিচ্ছে আমার জন্য, এটা আমার জন্য একটু সহায়ক। বাকি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। না না, ইনশাআল্লাহর পাওয়ার নাই, জোরে বলেন ইনশাআল্লাহ। এখন শুনেন, নবীজির দোয়া আল্লাহর কাছে কবুল। এইদিকে আবু জাহেল ঘোষণা দিল, শুনেন, মুহাম্মদের শির যে উচ্ছেদ করতে পারবে, মুহাম্মদের যে খুন করতে পারবে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে হাতে করে নিয়ে আসতে পারবে, লাল 200 উট পুরস্কার। লাল মানে কোয়ালিটি সম্পন্ন, লাল উটের ডিমান্ড বেশি, 200 উট পুরস্কার। বর্তমান জমানার 200 ফোর স্ট্রোক গাড়ির সমান হইব। এত বড় ঘোষণা দেওয়ার পরে উমর হাত তুলে বললেন, আমি মুহাম্মদের মাথা আনবো, তবে কথা আগে পাক্কা হবে, কথা আগে সাফ রেজিস্ট্রারি হবে, উটটা দিবে কে আগে বলো, এটা আগে শিওর হলো। আবু জেহেল বলল, মাথা আনার দায়িত্ব তোমার, উট দেওয়ার দায়িত্ব আমার। নাউজুবিল্লাহ বলেন না। তবে এই কথা আপনাদের জন্য জানা থাকে, ওমর সাহসী, ওমর সেই রকম শক্তিশালী, ওমর একটা ফিগার নাম, ওমরের ফিটনেস সেই রকম, ওমরের নাম শুনলে অনেকে ভয় পায়, অনেকে থরথর করে কাঁপে। তবে আমি শৈলাবাসীর কাছে জানতে চাই, ওমর যত বড় সাহসী, যত বড় শক্তিশালী হয় না কেন, তাই বলে আমার নবীর মাথা আনতে পারবে?
না।
পারবে না কেন সেটাও বলে যাই। সাহাবায়ে কেরাম নবীজির বডিগার্ড, এটা আমরা দেশের বডিগার্ডের মতো নয়, বুঝেন না কথা। আমরা দেশের বডিগার্ড হ্যাঁ আছে, তবে নিজের চেয়ে আপনারে বেশি ভালোবাসবো না। আমি আমার প্রাণরেই বেশি ভালোবাসি। নবীর সাহাবীরা নিজের প্রাণের চেয়ে নবীজিরে বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ নাই রে? সাহাবায়ে কেরাম নবীজিরে এতটাই ভালোবাসেন। সাহাবায়ে কেরাম নবীজির বডিগার্ড। কেউ সকালে, কেউ বিকালে, কেউ দুপুরে, কেউ সন্ধ্যায়, কেউ রাতে, 24টি ঘন্টা সাহাবায়ে কেরাম নবীজির বডিগার্ড। আমার আল্লাহ আয়াত নাযিল করলেন, "ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।" ওগো নবীজি, যে সাহাবীরে আপনি বডিগার্ড বানাইলেন, ওরা আপনারে রক্ষা করবে। আমি তো তাদেরকে বাঁচাইয়া রাখি, আমি আল্লাহ না বাঁচাইলে সাহাবীরাই তো বাঁচতে পারেন না, তারা আবার আপনারে কেমনে বাঁচাবেন? না, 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 ওগো নবীজি, আপনার বডিগার্ডের প্রয়োজন নাই। আয়াত নাযিল করে আমি স্বয়ং আল্লাহ আপনার জিম্মাদার হইয়া গেলাম। উচ্চ আওয়াজে বলবেন, রাখে আল্লাহ? জোরে, রাখে আল্লাহ? আর আল্লাহ যদি রক্ষা না করেন, কোন বাহিনী রক্ষা করতে পারে না। ওমর তলোয়ার হাতে নিয়ে রওনা। রাস্তায় গিয়া শুনছেন নাইম নামক একজন লোকের কাছ থেকে হযরত উমরের আপন বোন, এই বোনের নাম আছিল ফাতেমা। কি নাম বললাম? নবীজির মেয়ের নামও ফাতেমা। এক নামে কিন্তু দুইজন হয় না। কথা পরিষ্কার হোক, আর পরে তো হইবা, তাইন কোন থেকে ওয়াজ করলা, উমরের বইনের নাম বলে ফাতেমা। সারা জীবন শুনলাম নবীর মেয়ে ফাতেমা, এই জন্য বললাম এক নামে দুইজন হয় না। হ্যাঁ, নবীর মেয়ে ফাতেমা, উমরের বোনের নাম ফাতেমা। এই তুমি এতটা নড়াচড়া করো যে, তার পিছনে দেন, তার পিছনে, তার তো কোনো কাজ নাই কেন? না, না, আমি দেখতেছি। এখন শোনো, উমর শুনলেন আপন বোন ফাতেমা আর ফাতেমার স্বামী জায়েদ, এরা দুইজন মুসলমান হয়ে গেছে। মনোযোগ নাই নি? জোরে বলেন সুবহানাল্লাহ। শোনার পরে ওমরের মিজাজটা এত খারাপ হইছে, আমার আপন বোন ফাতেমা তাই তার জামাই লইয়া মুসলমান হয়ে গেল, আশ্চর্য। তলোয়ারটা লইয়া ওমর একদম বোনের বাড়ি দরজার সামনে গেছেন, গিয়া দেখেন ফাতেমার ঘরের দরজা জানালা বন্ধ হইরা স্বামী স্ত্রী দুইজনে মিললে নবীজির প্রিয় সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে তারা দুইজন কোরআন পড়তেছে।
সুবহানাল্লাহ।
আজকে কিছু মোল্লা বাড়ি, কিছু হুজুর বাড়ি, কিছু হাজি বাড়ি, কিছু দিনদার বাড়ি কোরআন তিলাওয়াত আছে মহিলাদের, নতুবা আর অধিকাংশ ঘরে কোরআন শরীফ তিলাওয়াত নাই, খালি ফেসবুক আর ফেসবুক। শইলে মনে হয় নেট নাই। কি বলেন আপনারা? কি যে তালে পুরুষ, এই তালে মহিলা, যেই তালে ছেলে, এই তালে মেয়ে, প্রত্যেকের হাতে হাতে touch mobile, internet ছাড়া কোনো কথাই নাই। আল্লাহর প্রদত্ত নিয়ামত জীবন, জীবনের আরেক নাম সময়। এই সময়টা শুধু মোবাইলের স্ক্রিনে চাইয়া চাইয়া নষ্ট হচ্ছে। আওয়াজ বাড়ায় বলেন, ঠিক না? ফাতেমা কোরআন তিলাওয়াত করতেছেন, শুনেন, তিলাওয়াতের আওয়াজ কিছুটা ওমরের কানে লাগছে, মিজাজ আরো ফায়ার। দরজায় নক করলেন, "ফাতেমা, দরজা খুলো।" ফাতেমার বুঝার বাকি নাই, উমর আসছে। দরজা খুলে দিলেন। ওমর ভিতরে প্রবেশ করে বোনের জামাই জায়েদরে বলে, "জায়েদ, রাস্তায় শুনেছি তোমরা স্বামী স্ত্রী দুইজন নাকি মুসলমান হয়েছ?" জায়েদ বলেন, "হ্যাঁ, ইসলাম ধর্ম সঠিক, তাই তো আমরা মুসলমান হয়েছি।" তাইলে আগে দরজা জানালা বন্ধ কেন? যখন সিচুয়েশন ছিল নিজের ইমান ইসলাম গোপন রাখা, তখন গোপন রেখেছেন। এখন যেহেতু ওপেন হইয়া গেছে, মুসলমানরা কৌশলগত কারণে নিজের ইমান গোপন রাখতে পারে, আর কোন কারণে যদি গোপনটা ওপেন হইয়া যায়, তখন ইমানটা এতটাই জ্বলে ওঠেন, মুসলমান তখন আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। আওয়াজ বাড়ায় বলে, ঠিক না? সাহসী কণ্ঠে বলে, "হ্যাঁ, ইসলাম সঠিক, আমরা স্বামী স্ত্রী মুসলমান হয়েছি।" ওমরে কয়, "অইছে তো অইছে, আবার ডায়লগ দেয়।" মারতে মারতে বোনের জামাইরে একদম নিচে ফেলে দিছে। স্বামীকে বাঁচাবার জন্য ফাতেমা সামনে আসলে, যুবকরা আমার দিকে তাকাও, বোন ফাতেমার গালে ওমর এত জোরে থাপ্পড় বসাইলেন, একটা অবলা সরলা একটা মহিলার গালে, গালটা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হলো। এবার ফাতেমা হুঙ্কার ছেড়ে বলে, "এই ওমর, তুমি যে খাত্তাবের ছেলে, আমি কিন্তু ওই খাত্তাবের মেয়ে। তুমি যে খাত্তাবের রক্ত থেকে এসেছো, আমি খাত্তাবের রক্ত থেকে এসেছি ইসলাম গ্রহণের জন্য। তুমি আমাকে মারলে, তোমার আঘাতে গালটা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে, রক্ত নয়, জানটা বের হতে পারে, ইসলাম ছাড়বো না, ইসলাম ছাড়বো না, ইসলাম ছাড়বো না। আওয়াজ বাড়ায় বলেন, মারহাবা।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো। ঘরে ঘরে জ্বালো। আল হাদিসের আলো। ঘরে ঘরে জ্বালো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবারের দরকার আছে? হুঙ্কারের দরকার আছে? একজন মহিলার হুঙ্কারে কিতা খবর অইছে অখনই বুঝিলিবা। ই খবর কইবার আগে আরেক খবর কওয়া লাগে। সিলেটে তো আমি অনেক দিন ধরে একটা মসজিদে জুমার খুতবা দিই, এতে করে কিছু পুলিশ অফিসার, এদের অনেকের সাথে একটা সম্পর্ক আছে। তো আমার এক বন্ধু মানুষ, যাকে নিয়ে গুলশানের পাশে একটা উইজিং স্ন্যাক বার আছে, প্রায় সময় ওনারে নিয়ে আমি কফি খাই। তো একদিন আমারে কয়, "হুজুর, একটা সত্য কথা কই?" আমি, "বলেন।" কয়, "হুজুর, আমরা তো পুলিশ, অনেক সময় ছাত্রদলরে ফিডাই, অনেক সময় ছাত্রলীগরে ফিডাই, অনেক সময় জনগণরে দৌড়াই, অনেক সময় জনগণে আমরারে দৌড়ায়।" কথা বলেন না। খবর শেষ নাই, খবর রইছে। আমরা এটাও জানি জনগণের হাতে লাঠি থাকে, অস্ত্র থাকে, ছাত্রলীগের হাতে অস্ত্র থাকে, ছাত্রদলের হাতে অস্ত্র থাকে। আপনারার পকেটে কোনো অস্ত্র নাই, খুঁজলে পাওয়া যায় আতরের শিশি, আর আছে একলা মিসওয়াক, আর হয়তো তসবি ছড়া, আর আছে কিছু টিস্যু। ইতা দিয়ে তো মানুষ মারা যাইতো নায়। এরপরও হুজুর, আপনারা দু চার পাঁচজন মোল্লা মানুষ রোডো লামিয়া যে সময় আল্লাহু আকবার কইন, আমরার গুর্দা কাঁপে। আওয়াজ বাড়ায় বলেন সুবহানাল্লাহ। আওয়াজ বাড়ায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবারের পাওয়ার নাই না আছে? এ ভাই, আস্তে বলেন কেন, নাই না আছে? মুসলমানদের এত ভারী অস্ত্র লাগে না, 100টা মুসলমান গর্জে উঠে যদি আল্লাহু আকবার বলে, ইসলামের দুশমন যদি হাজার হাজার হয়, ওদের কলিজা কেঁপে ওঠে, কথা বলে ঠিক না? কথা বাড়াইতাম না, খালি মনে হয় ওয়াজ আজকে। কোনটা কইতাম, কোনটা না, ঝামেলা লাগিছে ওয়াজে। কথা বুঝেন না? তো শুনেন, রাখেন, শৃঙ্খলা ঠিক রাখবো। বোনের হুঙ্কারে ওমর একদম ভেঙ্গে পড়ে গেলেন, উইক হয়ে গেলেন, ফিউজ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর একদম দুর্বল হইয়া, দুর্বল যদি আমি বুঝলাম কেমনে? এই শৈলের ভাই শুনেন, ওমর এখন বলতেছে, "ফাতেমা, এতক্ষণ তোমরা কি পড়ছিলে? আমার হাতে একটু দিবানি?" সুবহানাল্লাহ কইবানি? এতে কি বুঝলেন? ছোটরা জবাব দাও, কিশোররা জবাব দাও, যুবক ভাইরা জবাব দাও, ওমর এখন গরম না নরম? হ্যাঁ, নরম। বোন ফাতেমা বলেন, হে ভাই ওমর, না, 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 তোমার হাতে দেওয়া যাবে না। এটা আল্লাহর কালাম। لا يمسه إلا المطهرون।
আল্লাহর কালাম পবিত্রতা ছাড়া স্পর্শ করা যায়? ঘুমো নাকি তা আপনারা? আল্লাহর কালাম পবিত্রতা ছাড়া স্পর্শ ধরা যায়? হে ভাই উমর, তুমি নাপাক, তুমি অশুচি, তুমি অপবিত্র। আল্লাহর কালাম মহান পবিত্র। তারা যে কোরআন পড়ছিলেন, আজকের জমানার মতো প্রিন্টিং করা, ছাপানো, কম্পিউটারে কম্পোজ করা, বাইন্ডিং করা 30 পারা কোরআন একত্রিত ছিল না। আপনাদের মাহফিলের পোস্টারের মতো, হ্যান্ডবিলের মতো, লিফলেটের মতো, ফেস্টুনের মতো এক একটা চামড়ার মাঝে এক একটা অংশ, এক একটা সূরা লিখিত ছিল। তারা যা পড়ছিলেন, এই চামড়ার মাঝে লেখা ছিল সূরা তাহা। উমর বললেন, "বোন রে, আমার হাতে দাও।" ফাতেমা বললেন, "না, না, না, তুমি নাপাক। আল্লাহর কালাম মহান পবিত্র, তুমি যদি আল্লাহর কালাম হাতে নিতে চাও, তাইলে তোমাকে গোসল করতে হবে।" উমর বললেন, "ফাতেমা, আল্লাহর কালাম হাতে নেওয়ার জন্য যদি গোসল করতে হয়, আমি গোসল করতে রাজি হইয়া গেলাম।" উমর গোসল করে আসলেন, আমার দিকে তাকান। বোন ফাতেমা ভাই উমরের হাতে চামড়াটা তুলে দিলেন। উমর আরবিয়ান মানুষ, মাতৃভাষা আরবি, সুতরাং বুঝতে পড়তে তর্জমা অসুবিধা হয় না। ওমর দেখে দেখে পড়া শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। ওমর রাদিয়াল্লাহু তাআলা পড়তে লাগলেন, যেই মাত্র এই আয়াতটা পড়লেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াতের তর্জমা হলো, আমি শুধু আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই আয়াতটা পড়া মাত্রই ওমর বললেন, ফাতিমা রে, জীবনে বহু কালাম পড়েছি, না, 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 এটা কোনো মানুষের বানানো কালাম হতে পারে না, নিঃসন্দেহে এটা আল্লাহর কালাম, আর দেরি করা যায় না, আমাকে নবীর কাছে নিয়ে যা, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আরো জোরে সুবহানাল্লাহ।
কোরআন উমরকে কিভাবে আকৃষ্ট করলো? যে উমর তলোয়ার হাতে নিয়ে নবীকে শিরচ্ছেদের জন্য এসেছিল, আজকে উমরকে কোরআনে জীবন পাল্টে দিল। চিল্লায়া বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কথা শেষ নয়, কথা আর একটু সামনে রয়ে গেছে, একটু খেয়াল করে শুনুন। এবার উমর, বোন ফাতেমা, স্বামী জায়েদ, সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওরা 60 জন মিলে নবীজির কাছে গেলেন। নবীজি কোথায় ছিলেন জানেননি? আশ্চর্য হবেন, এটা মক্কার প্রথম মাদ্রাসা দারুল আরকাম, আরকাম রাদিয়াল্লাহু তাআলার ঘর। আরকাম একজন সাহাবী, তিনি নবীজির বলে, ইয়া রাসূলুল্লাহ, দার্স দেওয়ার মতো, দ্বীন শিখাইবার মতো, তালিমের জন্য কোনো মাদ্রাসা নাই, একাডেমিক কোনো ভবন নাই, শিক্ষা ভবন নামে কোনো বিল্ডিং নাই, কোনো ঘর নাই। ওগো নবীজি, আমার ঘরটা আপনার পছন্দ হয়নি? আমার ঘরটা মাদ্রাসা হিসাবে আমি আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। নবীজি সাদরে গ্রহণ করলেন। এটা মক্কার প্রথম মাদ্রাসা, আসহাবে সুফফা মসজিদ নববীর বারান্দা, এটা মদিনার প্রথম মাদ্রাসা। এবার শোনেন, নবীজি সেখানে তালিম দিতেছিলেন। ওই সময় ওমর দরজায় যাইয়া হাজির। দরজায় হাজির হতে ভিতরে সাহাবী অনেকে ভয় পেয়ে গেছে, ওমর রে বাবা, কারে ধরে আল্লাহ জানে, কথা বুঝেন না নি? ওমর তো একটা আতঙ্কের নাম। নবীজি সামনে গেলেন, আমার দিকে তাকান। সামনে যাইয়া নবীজি জামায় ধরে আস্তে করে টান, পিঠের মাঝে আদর করে হাত বুলিয়ে নবীজি বলেন, ওমর, তুমি কেন আসছো? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। আপনারা বেজার না খুশি? আপনারা আর আমরা খুশি হইলে কি আর না হইলে কি, কিন্তু ওমর যেই সময় ইসলাম গ্রহণ করেছিল, আল্লাহ, ইসলাম কতটা দুর্বল ছিল, ইসলামের কতটা ক্রান্তি লগ্ন ছিল, ওই সময় ওমর ইসলাম গ্রহণ করায়, ইসলামের দলের পতাকা তলে আসায় সাহাবায়ে কেরাম কি পর্যন্ত খুশি, কি পর্যন্ত আনন্দিত, কি পর্যন্ত উল্লাসিত। তাদের আনন্দ উল্লাস ঠোঁট থেকে এখনো ম্লান হয় নাই, এখনো হাসি হাসি খুশি খুশি ভাব। ঠিক সেই মুহূর্তে জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, উমরের ইসলাম গ্রহণে শুধু আপনারাই খুশি না, আসমান জমিনের সকল ফেরেশতা খুশি হয়ে গেছে। শেষ নয় কথা। জিব্রাইল বলে, হুজুর, উমরের ইসলাম গ্রহণের কারণে আসমান জমিনের সব ফেরেশতা মুহূর্তের মাঝে ঐক্যবদ্ধ হয়ে আমি জিব্রাইল দিয়ে সকল ফেরেশতা আপনার উমরের সালাম জানিয়েছে। আস্তে বললেন সুবহানাল্লাহ, আওয়াজ বাড়াইয়া বলেন সুবহানাল্লাহ। উমর জিরো ছিলেন, জিরো। আবু জাহাল জিরো, উমর ছিলেন জিরো। আজকে কোরআনের আলোয় আলোকিত হইয়া, কোরআনের আকর্ষণে তার জীবনের এতটা বিপ্লব হলো, তিনি হয়ে গেলেন হিরো। চিল্লায়া বলেন ঠিক কিনা? এখন শুনেন, ইসলাম কবুল করার পরে নবীজির বলে, হুজুর, আপনি নাকি নামাজ গোপনে গোপনে পড়েন মক্কা হারাম শরীফে গিয়া?
নবীজি বললেন, "জি, কেন?" নবীজি বললেন, "আহারে, কেন? আল্লাহর ঘরো আল্লাহর নবী নামাজ পড়তে পারেন না। সেজদায় গেলে, আমার দিকে চাও রে ভাই, সেজদায় গেলে আমার পিঠের মাঝে উটের নাড়িভুঁড়ি ফেলে দেয়, যে কারণে আমি ওপেন নামাজ পড়ি না। খুব লুকিয়ে লুকিয়ে, যে সময় মক্কার লোকগুলি হারাম শরীফের আশেপাশে থাকে না, ওই নির্জনতার সময় খুঁজে খুঁজে আমি নামাজ পড়ি।" ওমর বললেন, "হুজুর, আপনাকে নামাজে ডিস্টার্ব করার দিন শেষ।"
সুবহানাল্লাহ।
ওয়াজ মাহফিল বন্ধ করার দিন শেষ।
ঠিক।
বুঝুন হুজুর না? কই বুঝুন? বুঝুন, বুঝতাম কেমনে? কোনো চেতনার কোনো রেসপন্স নাই। ওয়াজ বন্ধ করার দিন শেষ। 42 বছর, হায়াতে বাঁচবো কিনা গ্যারান্টি নাই। কথায় কথায় 42 বছর। পরে সেনাবাহিনী কয় 40 মিনিটও টাইম নেই।
ঠিক।
আমি কি মিছা কইছি বলেন আপনারা? এতদিনের রাষ্ট্রপ্রধান একজন সেনাবাহিনী প্রধানের কাছে মাত্র 40টা মিনিট টাইম চাইছে। বেচারা কয় না, এরা রওনা দিলাইছে। কথা বলে না কেন? কথা বলে না কেন? কইছে না সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানে যে আমরার কাছে তথ্য আছে, 40 মিনিটের আগে এই কাফেলা গণভবনে পৌঁছে দেবে, আমরা তাড়াতাড়ি আউট হন। যারা 42 বছর পর্যন্ত স্বপ্ন দেখে, তাদেরকে আল্লাহ দেখাই দিল বিশ্ববাসীকে, আল্লাহ না চাইলে 40 মিনিটও টাইম নাই, 40 সেকেন্ডও নাই। কথা বলে ঠিক না? ওমর ইসলাম গ্রহণ করেছে, আর বাধা, এখন চলেন নামাজে, বাধা দেখার ভয় দেখুন, সুবহানাল্লাহ নাই রে। ওমর তলোয়ার হাতে নিয়ে একদিকে, হযরত হামজা রাদিয়াল্লাহু আরেকদিকে, দুইজন দুই তলোয়ার নিয়ে, নবীজি মাঝখানে। পায়ে হেঁটে হেঁটে হারামে গেলেন। ওই দিন থেকে ওপেন নামাজ হলো। আর ওমর ডায়লগ দিতেছে, যদি নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও, নিজের সন্তানরে এতিম বানাতে চাও, আম্মা আব্বারে কাঁদাতে চাও, সাহস থাকলে ওমরের সামনে আও, একজনও আয় না, খালি কয় দরজা লাগাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ নাই রে। বিষয় কি বলে, বিষয় পরে আগে লাগা বেটা, বুঝস না কিছু। বলে, কি হইছে? কয়, উমররে মোহাম্মদ জাদু করে ফেলাইছে। নাউজুবিল্লাহ বলে না কেউ রে আল্লাহ। ওপেন নামাজ হলো। এই ওমর এতটা হিরো, নবীজির ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফা, উনি ইন্তেকালের পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা, বাংলাদেশের মতো 26টা রাষ্ট্রের এরিয়ার প্রেসিডেন্ট হযরত উমর। সুবহানাল্লাহ নাই? শোনেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা এত বড় প্রেসিডেন্ট, জাস্ট নামক ময়দান, নবীগঞ্জের জেকে হাই স্কুল মাঠ, নবীগঞ্জের কলেজ মাঠ, কাজির বাজারের মাঠ, ইনাতগঞ্জ ফুটবল খেলার মাঠ, বিভিন্ন মাঠের বিভিন্ন নাম আছে। আরবের একটা মাঠের নাম হলো জাসজান। এই মাঠ অতিক্রমকালে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্নায় ভেঙে পড়লেন। সঙ্গী সাথীরা বললেন, হে আমিরুল মুমিনিন, বুঝলাম না, এই ময়দানে আসার আপনার এমন কি স্মৃতিস্মরণ হলো, আপনার চোখ থেকে কেন পানি ঝরে? সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি মুছে মুছে বললেন, সঙ্গীরা রে, আমি ছিলাম মাত্র কয়েক বছর আগে এই মাঠের ওই উটের রাখাল। আমি সঠিকভাবে উটের রাখালি করতে পারতাম না, বাবা আমাকে শাসাইতেন, মারপিট করতেন। আমি ছিলাম উটের রাখাল, আর কোরআন আমাকে এমন ভাবে আকৃষ্ট করেছে, আমি আজকে উটের রাখাল না, আমি এত বড় প্রেসিডেন্ট, আমার আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়। যদি কোরআনের আলোয় আলোকিত না হইতাম, কোরআন যদি আপনার বাচ্চারে কোরআন ভালো করে শিখাইয়া আপনি স্কুলে ভর্তি করেন, কলেজে ভর্তি করেন, ভার্সিটিতে ভর্তি করেন, মেডিকেলে ভর্তি করেন, বুয়েটে ভর্তি করেন, আপনার ছেলে যদি হয় ডাক্তার, হবে আল্লাহওয়ালা ডাক্তার। আপনার ছেলে যদি হয় ইঞ্জিনিয়ার, হবে আল্লাহওয়ালা ইঞ্জিনিয়ার। আপনার ছেলে যদি হয় প্রফেসর, হবে আল্লাহওয়ালা প্রফেসর। আপনার ছেলে যদি হয় ওসি, হবে আল্লাহওয়ালা ডিসি। আপনার ছেলে যদি হয় এসপি, হবে আল্লাহওয়ালা এসপি। আপনার ছেলে যদি হয় ডিজিআই, হবে আল্লাহওয়ালা ডিজিআই। আপনার ছেলে যদি হয় ডক্টর, হবে আল্লাহওয়ালা ডক্টর। মাদ্রাসায় পড়ুয়া সন্তান জীবনে কখনো নাস্তিক হবে না, ঠিক না? এই জন্য প্রাথমিক দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক আমরা মুসলমান মা বাবা আমাদের সন্তানের দিতেই হবে। আপনাদের সুখের খবর হলো, ছোট ছোট বাচ্চারা গুনাহ করলে আমার আল্লাহ মাফ করে দেন, আর ছোট বাচ্চারা মাদ্রাসায় ঘন্টার পর ঘন্টা যে পড়বে, লক্ষ লক্ষ নেকি হবে। এই নেকিগুলো সমান দুই ভাগে ভাগ হবে, দুই ভাগের এক ভাগ আব্বার আমলনামায়, অপর ভাগ যাবে আম্মার আমলনামায়। আওয়াজ বাড়ায় বলি সুবহানাল্লাহ। আর যদি এটাও আশা করেন, মরবো একদিন রে, আমার ছেলে যেন আমার জানাজার নামাজটা পড়ায়, তাহলে আন্দাজ হইলে আরো কয়েকটা ক্লাস পড়াইয়া এরপরে বিদেশ পাঠাইবেন, এরপরে ব্যবসা করাইবেন, এরপরে কলেজে নিবেন। আশা করি ইনশাআল্লাহ অন্তত আপনার জানাজার নামাজটাও পড়াতে পারবে। কথা ঠিক আছে নি? সর্বশেষ যেই কথাটা বলবো, আপনাদের হৃদয়ে লাগবে বলে এই আশা নিয়ে বলছি। বাবার অনেকগুলি ছেলে মেয়ে, বাবা বৃদ্ধ, সাকরাত শুরু হয়ে গেল। বড় বড় ছেলে মেয়েরা বাবার সংবাদ পেয়ে বাড়ি আসলো। ও শৈলা এলাকার তৌহিদি জনতা, বাবা করুণ অবস্থা দেখে এক ভাই আরেক ভাইয়ের গলায় ধরে কান্দে, এক বোন আরেক বোনের গলায় ধরে কান্দে। ভাইরে, আব্বু আমাদের এতিম বানিয়ে চলে যাবে, চোখের পানি দিয়ে বুক ভাসানো হচ্ছে। না, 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 এমন কান্নার দ্বারা বাবার সাকরাতে কোনো লাভ হবে না। চামচ দিয়ে পানি দেওয়া হয়, বাস হয় না। মাল্টার জুস দেওয়া হয়, কমলা লেবুর রস দেওয়া হয়, না, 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 গলা দিয়ে নামে না গো। দাদা বলে ডাকা হয়, নানা বলে ডাকা হয়, সাড়া নাই, শুধু উপরের দিকে ঘুরে ঘুরে তাকায়, কাউকে চিনেও না। এই অবস্থা দেখে শৈলাম দারুস সুন্নাহ মাদ্রাসার মতো এমন একটা মাদ্রাসার ছাত্র সবে মাত্র কোরআন রিডিং পড়া শিখেছে। বাবার করুণ অবস্থা দেখে কারো সঙ্গে কথা নাই, আল্লাহর কালাম হাতে নিয়ে বাবার শিয়রে বসে তিলাওয়াত শুরু করে দিয়েছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আমার নবী, দয়াল নবী, বিশ্ব নবীর ঘোষণা, ও পৃথিবীর মানুষ, কোন সন্তান যদি তার আম্মা আব্বার পাশে বসে আল্লাহর কালাম সূরা ইয়াসিন তিলাওয়াত শুরু করে দেয়, সূরা ইয়াসিন তিলাওয়াত খতম হওয়ার আগে আগে তার আম্মা আব্বার সাকরাতের আযাব বন্ধ হয়ে যাবে। আপনাদের কাছে সর্বশেষ আবদার, জীবনের প্রথম আইছি, আর কবে আসি জানি না। আগামীকাল মাহফিল, প্রথমটা জকিগঞ্জ, পরেরটা ছাতক, পরেরটা জগন্নাথপুর। আমাদের জিন্দেগির সময় সন্ধ্যার সময় ওয়াজ করলাম বালাগঞ্জের সুলতানপুর, পরে ওয়াজ করলাম শেরপুরের হামরকোনা, এখন আইছি আপনাদের কাছে। এইভাবে আমাদের জিন্দেগি। তো আমাদের কথাগুলো যদি আপনারা মনোযোগ দিয়া শুনিয়া সাথে না নেন, তাহলে আমাদের চিল্লানি গলা ভাঙার কোনো সার্থকতা নাই। আমি তো সুযোগ দিলাম, ছেলে বিদেশ পাঠান, ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, আপত্তি নাই, তবে কোরআন শিখাবো। আওয়াজ বাড়ায় বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আমাদের কাজে লাগবে। আল্লাহ তাআলা আপনাদেরকে, আপনাদের বাচ্চাদেরকে দ্বীনের জন্য কবুল করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো জীবনের পয়লা আইছি, একই উপজেলার মানুষ, কিছু আবদার তো করতেই পারি, না পারি না? যারা তৌফিক আছে দিবেন, 1000 টাকা দিবেন জানুয়ারি মাসের ভিতরে। প্রথম যারা জানুয়ারি মাসের ভিতরে দিতে পারবেন 1000 টাকা, নাম বলেন।